আমার দশটা টাকা দিলে দাদা আমি আমি দোয়া করলাম নি।
কত লাগে তোমার?
আমার দশ টাকা হলেই হবো।
দশ টাকা হলে হবো?
ও
কেন এখান থেকে বেশি নিতে যায় না?
হ্যাঁ,
বেশি নিতে যায় না এখান থেকে?
না না
কেন বেশি নাও?
না
দাদা এটা নাও, না এই যে শোনো, এটা তোমাকে আমি গাড়ি ভাড়া দিছি।
না, অত নিম না, না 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 না
এই দাদি, ও দাদি, দাদি শোনো, এই যে শোনো, নাতিন হিসেবে দিছি, তুমি এটা রেখে দাও।
না, আমি নিমই না।
শোনো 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 শোনো, আমার কাছে খুচরা নাই, সেই কারণে দিছি আমি, খুচরা টাকা নাই আমার কাছে, এটা রেখে দাও। তুমি এটা দিয়ে বাজার করে না যাও বাসায় কিবা। হ্যাঁ,
ও
আরও লাগবো?
খুশি খুশি রাখ, খুশি
আরও লাগবো? পয়সা আরও লাগবো?
না।
এটা নাও।
হুম হুম, না না, আমার কোন টাকা দিতে, আমি কোন টাকা দিতে আসো?
কেন লাগবো আরো? হবো, এখানে রেখে দাও, ঠিক আছে। তুমি ও দাদি শোনো, ভয় খাইছে। দশ টাকা লাগে, এখন দশ টাকা তো আমার কাছে খরচা নাই, একটা টাকা নিতে চাই না। ও দাদি ভালো আছো? হ্যাঁ, কি করো এখানে? কি করছো এখানে দাদি? শোনো,
গাড়ি ভাড়া কম পড়ছে, এক দুই নম্বর বড় আধার দাম দশটা টাকা আছে,
কি হয়েছে তার মানে?
দশটা টাকা আছে, এক তিরিশ টাকা নেয়, কিন্তু বিশ টাকা হলে আমি দেওয়া পাই, আমার কাছে নেয়।
এখন এখন কি কম পড়ছে তোমার?
ওই দশ টাকা কম পড়ছে।
গাড়ির ভাড়া কম পড়ছে?
হ্যাঁ
ওহ, বাসা কই তোমার?
হ্যাঁ, এক দুই নম্বর বড় আধার।
বাড়ি এক দুই নম্বর বড় বাজার।
হ্যাঁ, তিরিশ টাকা, আমি তিরিশ টাকা নেয়, আমি বিশ টাকা হলে দিই।
এখন গাড়ি
আমার বুড়ে মানুষের খাতির করে। আমার দশটা টাকা দিলে দাদা আমি আমি দোয়া করলাম নি।
কত লাগে তোমার?
হ্যাঁ হ্যাঁ
কত লাগে? এখন তোমার কত দিতে লাগবো?
হ্যাঁ,
কত দিতে লাগবো?
কি কি দেওয়া লাগবো?
তুমি কত চাও আমার কাছে?
আমি কেন কম শুনি।
কত চাও? কত?
আনকা দশ টাকা আছে, দশ টাকা।
দশ টাকা চাও?
হ্যাঁ, আর দশ টাকা, আর দশ টাকা হলে বিশ টাকা হবো।
দশ টাকা দিয়ে কি করবা বেশি করে? হ্যাঁ
আমি বুড়ে মানুষের খাতির করে নেয়।
হ্যাঁ।
হ্যাঁ,
কেন এখন কই গেছিলা এখানে?
ওই যে আইছিলাম আমার বড় বেটা, ওই যে জলসা করে সভা করে, ও বাংলাদেশও গেছে গা, ও বউও গেছে গা।
বাংলাদেশ? বাংলাদেশ গেছে?
হ্যাঁ, আমি খালি তালা মারা, আমি আইলাম ওই যে তালা মারা করলে বাংলাদেশও গেছে গা, বেলেগ মানুষ হলে।
ও, তোমার ছেলে নাই দাদে?
না না, আমার ছেলে নাই, আমি আমি দুনিয়ার বান্দা।
ছেলে নাই? কখন আইছ এখানে?
এনে আইসি ওই যে বদি জামাল কয় আমার ফুলেতো ভাই, বেনা কইছি বলে আমি জামগা বাদ, আমাকে দশটা টাকা দে, আর দশ টাকা আছে।
হুম হ্যাঁ
আর কোনো মেয়ে গেছে গা, আর নাই ফুল। এই যে তালাশ করলাম সেন্টি ঘাট।
দাদে, বাসায় বাসায় দাদু নাই আমার?
হ্যাঁ হ্যাঁ,
বাসায় দাদু নাই? দাদু
আমি বুঝি না।
দাদু নাই?
না,
দাদু মারা গেছে?
হ্যাঁ,
কতদিন হয়েছে?
পড়ায় আমার একটা গিরে বিরে বেড়া ছিল, এরা স্কুল পড়ছে, হাই স্কুল পড়াইছে, ওই যে মরছে নাই, এনে এক বেটা আছে।
ও, এখন সংসার কিভাবে করে চলে? সংসার এখন সংসার কিভাবে করে চলে?
হ্যাঁ, ফোন চলে না।
না না, এখন বাসায় তোমার বাজার কেরা করে দেয়?
ও বাজারে আমি করি, আমি মাইসে কাম করি, ও কাম কাম করি, টাকা দেয় কম বেশি।
টাকা কই পাও? টাকা কই পাও? টাকা টাকা কই পাও?
হ্যাঁ, মরছে।
বাসায় যে বাজার করে নাও না, ওই টাকা কই পাও?
হ্যাঁ, আমি বাজার পাই, আমি কাম করি, কাম করি।
এখনো তুমি কাম করো?
হ্যাঁ
তুমি তো এখন বৃদ্ধ হয়ে গেছো, বুড়া হয়ে গেছো, এখনো কাম করো?
হ্যাঁ, বুড়ো হয়ে গেছি গে, কাম করি না যাই গে।
কষ্ট হয় না? কত লাগে?
দশ টাকা, মিশা কথা কমু না।
তোমার দশ টাকা লাগে?
দশ টাকা লাগে।
এখানে খারাপ, এখানে খারাপ।
না, আমি যাম না, গাড়ি নামবো।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি লাগবে না, আমি আছি এখানে, দাঁড়াও তুমি।
গাড়ি নামবো। না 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 না।
এই যে দাদি, তোমার এখন কত লাগে?
হ্যাঁ,
গাড়ি ভাড়া কত লাগে?
তিরিশ টাকা লাগে।
কত নেবে?
হ্যাঁ,
কত নেবে?
আমার দশ টাকা হলেই হবো।
দশ টাকা হলে হবো?
ও
কেন এখান থেকে বেশি নিতে যায় না?
হ্যাঁ,
বেশি নিতে যায় না এখান থেকে?
না না
কেন বেশি নাও?
না
দাদা এটা নাও, নাও, এই যে শোনো, এটা তোমাকে আমি গাড়ি ভাড়া দিছি।
না, অত নিম না। না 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 না
এই দাদি, ও দাদি, দাদি শোনো, এই যে শোনো, আর দশ টাকা দিম। আও। ও দাদি শোনো শোনো শোনো, আমি আমার কাছে খুচরা নাই বুঝছো, সেই কারণে আমি তোমার বেশি দিছি, খুচরা নাই যে।
না। হ্যাঁ, হুম, আমি বেলেগ টাকা নিব না, যা নাকবো যা নাকবো।
এটা নেন, আমার কাছে খুচরা টাকা নাই, তুমি আমার দোয়া করবা তাই হবো।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা তোমার গাড়ি ভাড়া দিলাম, এটা তুমি গাড়ি ভাড়া দিয়ে বাসায় যাবা।
হ্যাঁ, আর দশ টাকা দে।
দশ টাকা খুচরা নাই, এটাই রেখে দাও তুমি।
হুম, থাক, অন্য বেলেগ মানুষের কাছে, বেলেগ মানুষের কাছে নিমু।
লারা শোনো, তুমি শোনো শোনো, তুমি আমার তুমি আমার দাদিও না, এটা নাও তুমি, এটা নাও।
হ্যাঁ,
আরো লাগবো, আরো লাগবো?
না না,
এটা তুমি কিবা নিয়ে নেবা?
হ্যাঁ, আমি কাম করে খাই।
সেই কারণে তো এটা তুমি কিবা নেবা? বাসায় যে যাবা না, তুমি যে বাসায় যাবা, বাড়িতে যাবা না, কিবা বাজার করে নিয়ে যাবা।
হ্যাঁ,
হ্যাঁ
না লাগবো না।
ধরো কিছু হবো না, আমি তোমার নাতিন না, তে নাতিন হিসেবে দিছি ন,
হ্যাঁ, না লাগবো না,
তোমার নাতিন হিসেবে দিছি, তুমি এটা রেখে দাও।
না আমি নিমুই না।
শোনো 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 শোনো, আমার কাছে খুচরা নাই, সেই কারণে দিছি আমি, খুচরা টাকা নাই আমার কাছে, এটা রেখে দাও। তুমি এটা দিয়ে বাজার করে নিয়ে যাবা বাসায় কিবা। হ্যাঁ
হ্যাঁ,
আরো লাগবো, আরো লাগবো,
খুশি খুশি রাখ, খুশি।
পয়সা আরো লাগবো?
না, হুম হুম, না না, আমার কোন টাকা দিতে আসো, আমি কোন টাকা দিতে আসো?
এটা ন কেন লাগবো আরো? সবাই এখানে রেখে দাও, ঠিক আছে। তুমি দাদি শোনো, ভয় খাইছে।
ওরকম নিব না তো,
দশ টাকা লাগে, এখন দশ টাকা তো আমার কাছে খরচা নাই,
একশো টাকাও নিতে চাই।
একটা টাকাও নিতে চায় না। দাদি, ও দাদি শোনো, আমি তোমার নাতিন লাগি না?
না না নিম না।
শুনে যাও, এখানে শুনে যাও দাদি, শোনো শোনো, এই একশো টাকা নাও। এ দেখেছেন তোমরা না, প্রথমে আমার কাছে টাকা খুঁজলো দশ টাকা, হ্যাঁ এখন আমার কাছে খরচা নাই, আমি একশো টাকা দিয়েছি, পরে বলছি আরো একশো টাকা নিয়ে যাও, এখন টাকা নিব না, ভয় খাই গেছে। এই যে শোনো, দশ টাকা দিব, শোনো। বাবা।